এমন পাঁচটি আমল রয়েছে, আমরা যদি আমাদের এই লাইফের মধ্যে সেই পাঁচটি কাজ বেশি বেশি করতে পারি, আমাদের জীবনের মধ্যে কখনো অশান্তি আসবে না, কখনো বিপদ আসবে না। লা তাহজান একটি কিতাব রয়েছে, সেই কিতাবের লেখক শাইখ আইজ আল কারনি, তিনি লিখেন, তার কিতাবের মধ্যে এনেছেন, কোনো নারী পুরুষ যদি পাঁচটি কাজ করে, পাঁচটি আমল করে, উনি শপথ করে বলেছেন, আল্লাহর কসম করে বলেছেন, সেই ব্যক্তির লাইফে কখনো অশান্তি আসবে না। এজন্য আপনি যদি প্রয়োজন মনে করে থাকেন কোন পাঁচটি কাজ করলে আল্লাহ তাআলা আমাদের জীবনের মধ্যে অশান্তি দিবেন না, আমাদের অশান্তি দূর করে দিবেন, আপনি যদি প্রয়োজন মনে করে থাকেন তাহলে ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। দেখেন, বর্তমান সময়ে মানুষ অশান্তির কথা বেশি বলে। শান্তি এটা কিন্তু আল্লাহ তাআলার প্রদত্ত একটা জিনিস, এটা উপর থেকে আসতে হয়। আপনারা যারা মনে করে থাকেন টাকা পয়সা থাকলে শান্তিতে থাকা যায়, টাকা পয়সা থাকলে অনেক হেফি থাকা যায়, না, পৃথিবীর কোনো মানুষ হেফি নয়। যদিও আপনারা সুখী সুখীতা সুখী আছেন এটা বোঝানোর জন্য কেক কাটেন, আপনারা বিভিন্ন সময় দেখা যায় কেক কাটেন, ওটা বোঝানোর জন্য যে আমরা অনেক হেফি আছি। আমি বলবো আপনি হেফি নাই, বলে কেন? আপনারা তো কেক কাটার সময় হেফি লেখাটা কেটে কেটে ফেলেন, বোঝান আপনারা যে কেউ হেফি নয়। কেক কাটলে মানুষ হেফি থাকে না। আল্লাহ তাআলা যাকে হেফি রাখেন, সুখী রাখেন, ওই ব্যক্তি সুখী থাকে। খাওয়ার মতো কিছু থাকুক আর নাই থাকুক, আপনার দশতলা বাড়ি আছে, ঘুমের ওষুধ ছাড়া আপনি ঘুমাইতে পারেন না, রাতে এদিক সেদিক হাঁটাচলা করতে হয়, এর মানে সুখী নয়। সুখী মানে আল্লাহ আকবার। অনেক সময় দেখা যায় কি, বাড়ির দারোয়ান চেয়ারের মধ্যে বসে বসে ঘুমাচ্ছে, বাড়ির মালিক ঘুমাইতে পারে নাই, ওষুধ খাই, সিগারেট খাই, হুম ঘুম আসে না। বাড়ির একবার এই পাশে যাই, আরেকবার ওই পাশে যাই, ঘুমাইতে পারে না। বাড়ির দারোয়ান সারা দিন সারা রাত পরিশ্রম করে, চেয়ারের মধ্যে বসে বসে ঘুমাইতে পারে, কিন্তু বাড়ির মালিক দশতলা বিল্ডিংয়ের উপরও ঘুমাইতে পারে না। সুখ বড় একটা নিয়ামত, আল্লাহ তাআলা যার জীবনের মধ্যে দিয়েছেন সেই ব্যক্তি জানেন। আপনি যদি মনে করে থাকেন হুজুর টাকা পয়সা থাকলে মানুষের জীবনের মধ্যে শান্তি আসে, অশান্তি আসে না, আমি বলবো না না ভাই, আপনার মাথার মধ্যে যে চিন্তা এসেছে সম্পূর্ণ ভুল চিন্তা।
সম্পূর্ণ ভুল ধারণা। পাত্তি থাকলে, টাকা থাকলে, উন্নত মানের কান্ট্রিতে বসবাস করলে মানুষ হেফি থাকে, অশান্তিতে থাকে না, এটা কিন্তু নয়। আমল করতে হয়, যে ব্যক্তিকে আল্লাহ অশান্তি দিবেন না ওই ব্যক্তি অশান্তির মধ্যে থাকবে না। সেজন্য মাঝে মধ্যে দেখা যায় স্বামী অফিসে চাকরি করে থাকে, স্বামীর সাথে হচ্ছে স্ত্রীকে চাকরির মধ্যে অফিসে জয়েন করে থাকে। তো আপনি যদি জিজ্ঞেস করেন যে ভাই আপনি তো একা চাকরি করতেন, আগে দেখতাম অফিসে একা আসা যাওয়া করতেন, দেন এখন দেখা যাচ্ছে আপনার সাথে ভাবিকে, বিষয়টা যদি একটু ক্লিয়ার করে বলতেন, তখন অবশ্যই আপনাকে বলবেন যে ভাই জীবনের মধ্যে শান্তির প্রয়োজন আছে। তো এখন দুইজন মানুষ আমরা, সামনে ছেলে মেয়ে হবে, তাদের ভবিষ্যৎ আছে, তাদের পড়াশোনা আছে, তো একটা বাড়িঘর করতে হবে, তো ইত্যাদি ইত্যাদি এগুলোকে সামনে রেখে আপনার ভাবিকে আমার সাথে চাকরিতে জয়েন করেছি একটু শান্তি পাওয়ার জন্য। আচ্ছা, একথা আমি মেনে নিলাম। এক মাস, দুই মাস, তিন মাস যাওয়ার পর আপনি তাকে জিজ্ঞেস করবেন যে ভাই চাকরিতে ভাবিকে জয়েন করেছিলেন দেন শান্তি পাওয়ার জন্য, এখন কতটুকু শান্তিতে আছেন? রব্বে খাওয়ার কসম ওই ব্যক্তি বলবে না ভাই, ভাবিকে আপনার ভাবিকে চাকরিতে জয়েন করেছিলাম অফিসে শান্তি পাওয়ার জন্য, কিন্তু অশান্তি বেড়ে গেছে। বলে কিভাবে? আপনাকে বলতে বাধ্য যে ভাই দেখেন আপনার ভাবি অফিসে সব বসের সাথে পরিচয় হয়ে গেছে, বাড়িতে এসে আমার সাথে এখন কথা বলে না, মোবাইলে মেসেজ করে। আমি এ কথাগুলো এজন্য বলতেছি, শান্তি কেবলমাত্র শুধুমাত্র আল্লাহ তাআলার তরফ থেকে আসতে হয়। শান্তি আল্লাহ দিলে পাবেন, না হয় কখনো পাওয়া যায় না। শান্তি কিনে পাওয়া যায় না, শান্তি বাজারে পাওয়া যায় না, সম্পদ দিয়ে পাওয়া যায় না। আচ্ছা বলুন তো, শান্তি যদি কিনা যাইতো পৃথিবীর কোনো গরিব মানুষ শান্তির আশা করতে পারতো না? হাজারো গরিব আছে, আমি মানি তাদের বাড়িতে কিচ্ছু নাই, খাওয়ার মতো ভালো জিনিস নাই, ঘুমার মতো কাঠ পানি ছাড় কিচ্ছু নাই, এসি নাই, বিদ্যুৎ নাই। আমি বলবো সেরকম হাজার হাজার গরিব মানুষ আছে, তারা স্বামী স্ত্রী একে অপরের দিকে তাকিয়ে অনেক শান্তি পায়। আর কতগুলো ধনী মানুষ আছে, তারা হচ্ছে স্বামী স্ত্রীর দিকে তাকাইলে একে অপরকে শত্রু মনে করে থাকে, শান্তি নেই লাইফে তাদের, ঠিক না? এক সাহাবীর ঘটনা এসেছে, স্বামী স্ত্রী দুইজন মিলে কিন্তু তারা সংসার করতেন, অশান্তি ছিল না। এখন আমাদের ঘরের মধ্যে বস্তুর কোনো অভাব নেই, আমরা বস্তু পূজা বেশি করে থাকি। আমরা মনে করে থাকি একটা সুন্দর বাড়ি করতে পারলে শান্তি পাবো, আমরা মনে করে থাকি বাড়ি ঘরের মধ্যে কাঠ ফার্নিচার বেশি থাকলে শান্তিতে পাবো, আমরা বস্তু পূজারি করে থাকি। সাহাবী একরাম রিদওয়ানুল্লাহি আজমাইন এরা আল্লাহ তাআলার কাছ থেকে শান্তির আশা করতেন, এজন্য তারা শান্তির মধ্যেই থাকতেন। ভালো করে বুঝবেন। তো কিতাবের ভেতরে যে সাহাবীর ঘটনা এসেছে, এক সাহাবী প্রত্যেক দিন নামাজ শেষ করার পরে বাড়িতে চলে যাইতেন, মোনাজাত করতেন না, বিভিন্ন তাসবিহ তাহলিল আমল ওজিফা রয়েছে ফরজ নামাজের পরে। তো এই সাহাবী হচ্ছে বাসায় চলে যাইতেন। সাহাবীর অনেক সময় খেয়াল করেছেন এই সাহাবী ফরজ নামাজ আদায় করে আর মোনাজাত করে না, তাসবিহ তাহলিল আমল ওজিফা এগুলো করে না, কি জন্য? হঠাৎ করে একদিন তাকে গাইড দিতে দিতে সাহাবীকে জিজ্ঞেস করছে, ভাই আপনার কাছে একটা বিষয় আমি জানতে চাই। বলে কি কথা? যে আপনি প্রত্যেক দিন নামাজ আদায় করেন, মাশাআল্লাহ ভালো কথা, তবে তাসবিহ তাহলিল আমল ওজিফেগুলো না করে বাসায় অতি তাড়াতাড়ি সালাম শেষ করার সাথে সাথে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সালাম ফিরানোর সাথে সাথে আপনি বাড়িতে কি জন্য দৌড় দিয়ে থাকেন? এই কথা বলার পর সাহাবীর চোখ দিয়ে টপ টপ করে পানি আসতেছে। আল্লাহু আকবার বলতেছিলেন, ভাই আমরা স্বামী স্ত্রী দুইজনের মাঝে একটাই কাপড়, আমি যখন ওই কাপড়টা পরিধান করে মসজিদে আসি, আমার স্ত্রী গর্তর ভেতরেই বসে থাকে। আমি নামাজ শেষ করার পর তাড়াতাড়ি বাড়িতে চলে যাওয়ার কারণ হচ্ছে আমার স্ত্রী যেন এই কাপড়টা পরিধান করে আউয়াল ওয়াক্তে নামাজ আদায় করতে পারে। দুইজনে একটা কাপড় পরিধান করে আমরা লাইফ কাটাচ্ছি, আমাদের লাইফের মধ্যে কোনো শান্তি নাই, শান্তি শান্তি শান্তি, একে অপরের দিকে থাকি আমরা হাসতেই থাকি। এক কাপড়ে জিন্দেগি, এরপরেও জীবনে অশান্তি নাই, বুঝছেন? এজন্য শান্তি জিনিসটা আল্লাহ তাআলার কাছ থেকে চেয়ে নিতে হয়, অন্যরকম জিনিস এটা বলে বোঝানো সম্ভব না। যারা পেয়েছেন তাদের কাছ থেকে জিজ্ঞেস করবেন যে নামাজ পড়ে বেচারা, কিন্তু হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার কারণে অল্প টাকা ইনকাম করে কিন্তু অনেক শান্তিতে থাকে। আর একজন মানুষ লক্ষ লক্ষ টাকা ইনকাম করে কিন্তু শান্তিতে নাই, নামাজ পড়ে না। এজন্য শান্তি জিনিসটা অন্যরকম একটা জিনিস। সো আমাদের চাইতে হবে আল্লাহ তাআলার কাছে। যাই হোক সম্মানিত দিনী ভাই বোন, যে পাঁচটি কাজ করলে আমাদের লাইফে শান্তিতে আস শান্তি আসবে, অশান্তি দূর হয়ে যাবে, সেই পাঁচটি আমরা কাজ বেশি বেশি করার চেষ্টা করব। আল্লাহ যদি খুশি হয়ে যায় ইনশাআল্লাহ আমাদের লাইফে আমরা শান্তি পাবো, অশান্তি বলতে কিচ্ছু আসবে না। প্রিয় দর্শক, যে পাঁচটি কাজ করলে আল্লাহ তাআলা আমাদের লাইফে শান্তি দিবেন, অশান্তি দূর করে দিবেন, সেখান থেকে নাম্বার এক হচ্ছে সময় মতো নামাজ পড়া, এক নাম্বার। কেননা কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা কোট করেছেন, ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। আল্লাহ তাআলা বলেন, বান্দারে, আমি তোমাদের উপর নামাজ সময় মতো ফরজ করে দিয়েছি, নামাজ অবশ্যই অবশ্যই তোমাদের সময় মতোই পড়তে হবে। হাদিসের কিতাবের ভেতরে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট উল্লেখ করেছেন, যারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে আল্লাহ তাআলা তাদের জিম্মাদারি নিয়ে যান। ওই ব্যক্তিগুলো, ওই নারীগুলো, ওই পুরুষগুলো রব্বুল আলমিনের জিম্মাদারিতেই থাকেন। একটু চিন্তা করেন, আপনি যদি আল্লাহ তাআলার জিম্মাদারিতে চলে যান, আল্লাহ তাআলার মাধ্যমে যদি থাকেন, আপনি টেনশনের মধ্যে থাকবেন, আপনি ডিপ্রেশনের মধ্যে থাকবেন, আপনি অভাবের মধ্যে থাকবেন, আপনি অশান্তির মধ্যে থাকবেন, এটা প্রশ্নই আসে না। এজন্য তিনি লা তাহজানের কিতাব যিনি লিখেছেন উনি বলেন, এক নাম্বার নামাজ পড়তে হবে। নামাজ ছাড়া কখনো মানুষ শান্তিতে থাকতে পারে না। সাহাবে একরাম যতই অশান্তির মধ্যে থাকুক, বাস উজু করে দুই রাকাত নামাজের মধ্যে তারা দাঁড়িয়ে যাইতেন। হাই হাই হাই, নামাজের মধ্যে দাঁড়াইতে দেরি, তাদের মনোযোগ অশান্তি যা ছিল মনের মধ্যে সব চলে যাইতেন। এর জন্য নামাজ পড়লে, আপনারা তো অনেকে বলেন যে মোহতারাম নামাজ পড়লে মনের মধ্যে শান্তি আসে, নামাজে দাঁড়াইলে অশান্তি দূর হয়ে যায়। রব্বে কাবার কোন সত্য কথা, এটা সত্যি। নামাজ পড়ে দেখেন, একচল্লিশটা দিন নামাজ পড়ে দেখেন, আপনার অশান্তি আপনাকে ছেড়ে পালাতে বাধ্য হবে, এটা আল্লাহর ওয়াদা। আপনি নামাজ পড়বেন, আপনি আল্লাহকে সেজদা করবেন, আপনার লাইফে অশান্তি আসবে, অশান্তি থাকবে। কে বলেছে আপনাকে? আল্লাহ বলেছেন আমি তোমার অশান্তি দূর করে দেব। আপনি বলবেন যে আমি অশান্তিতে থাকবো না, হতেই পারে না। অকুল জাল হাক ওয়া যাহাকাল বাতিল, সত্য যখন আসবে মিথ্যা পালাবে, রাত যখন আসবে দিন পালাবে, দিন আসলে রাত পালাবে, নামাজ আসলে আপনার লাইফ থেকে অশান্তি পালাবে। চির সত্য কথা এটি। এজন্য অশান্তি যদি দূর করতে চান, এক নাম্বারে বলেছি নামাজ কন্টিনিউ সময় মতো পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। ওকে, এক নাম্বার। দ্বিতীয় নাম্বার, মা বাবার সাথে বিয়াদবি করা যাবে না। যে সমস্ত নারী পুরুষ মা বাবার সাথে বিয়াদবি করবে, মা বাবার সাথে খারাপ ব্যবহার করবে, মা বাবাকেও হুকুম করবে, কষ্ট দিবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত ব্যক্তিগুলোর জীবন থেকে অশান্তি দূর করবেন না, অশান্তিতেই রাখবে, অশান্তির মধ্যেই থাকবে। সেজন্য আমি বলবো, যদি আপনি লাইফের মধ্যে হ্যাপি হতে চান, আপনি লাইফের মধ্যে যদি শান্তিতে থাকতে চান, অশান্তিগুলো যদি দূর করতে চান, তাহলে আপনার লাইফের মধ্যে কখনো মা বাবার সাথে আল্লাহু আকবর তর্ক করা যাবে না, মা বাবাকে কষ্ট দেওয়া যাবে না। মা যাই বলে বাবা যাই বলে তাই করতে হবে। মা বাবাকে যদি কষ্ট দিয়ে ফেলেন, আমি আপনাকে বলবো আপনার মতো হতভাগা উম্মত, আপনার মতো হতভাগা ছেলে মেয়ে আর দ্বিতীয় কেউ হতে পারে না। এজন্য লাইফে হেভি থাকতে চাইলে আপনি হচ্ছে মা বাবার কথা মানবেন, মা বাবাকে কষ্ট দিবেন না, সবসময় মা বাবাকে রাজি রাখার চেষ্টা করবেন। বিভিন্ন উন্নত মানের কান্ট্রিতে মা ছেলে পরিচয় নাই, বাবা ছেলে পরিচয় নাই। ওই দেশগুলোতে যান, সরকারিভাবে ব্যবস্থা রয়েছে, আত্মহত্যা করতে পারবেন সরকারিভাবে। আপনি যেভাবে চান যে সরকারকে যাবে, সরকারের কাছে যাবেন, আমি দুনিয়াতে আর থাকবো না, আমাকে মেরে ফেলার কোনো একটা ব্যবস্থা করেন, যেভাবে বলেন ওইভাবে আপনাকে মেরে ফেলার ব্যবস্থা করবে। তাহলে উন্নত কান্ট্রিতে বসবাস করলে শান্তিতে থাকবেন আপনি, এটা একথা বলেন, কিন্তু রব্বে কাবার কসম না, মা বাবার ছেলে মেয়ে পরিচয় নাই। ওই দেশগুলোতে সরকারিভাবে আইন আইন আছে, আপনি চাইলে আত্মহত্যা করতে পারেন সরকারিভাবে, সরকার ব্যবস্থা করবে সরকারের খরচে। আস্তাগফিরুল্লাহ। এজন্য মা বাবার কখনো আমরা নাফরমানি করব না। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে তো স্পষ্ট কোট করেছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলেন, হে নারী, হে যুবক, হে যুবতী, তোমরা তোমার মা বাবা, তোমাদের মা বাবার উপর সদাচরণ করো, ভালো ব্যবহার করো, মা বাবার এহসান করতেই থাকো, মা বাবার এহসান করতেই থাকো। আল্লাহর কথা, আল্লাহর আদেশ হচ্ছে আমরা যেন মা বাবার সেবা করি, এহসান করি। আর এখন তো মা বাবাকে ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিই, বলে কেন? হ্যাঁ বেটা বৃদ্ধ হয়ে গেছে, এখন ডক্টরের কাছে কে নিয়ে যাবে? আমার স্ত্রী হুম কাপড় পরিষ্কার করবে করবে তো করবে কি জন্য? লা হাওলা ওয়ালা কুওয়াতা। আপনি যখন ছোট ছিলেন তখন কিন্তু আপনার মা আপনার বাবা আপনাকে বাইরে ফেলে দেন নাই, অন্য বাড়িতে দিয়ে আসেন নাই। খেয়াল করবেন, শুধু শুধু আল্লাহু আকবার নিজের দিকে খেয়াল করবেন না, মা বাবার দিকেও খেয়াল করবেন। দ্বিতীয় নম্বর বলেছিলাম, মা বাবার সেবা করতে হবে শান্তিতে থাকতে চাইলে, অশান্তি দূর করতে চাইলে। তৃতীয় নাম্বারে হালাল খেতে হবে। আল্লাহু আকবার। এই যে সমস্যাটা এখন বর্তমান প্রতিটি ঘরে ঘরে, ঠিক না? আপনি যদি হালাল না খেয়ে থাকেন, হারাম খেয়ে থাকেন, লাইফে শান্তি পাবেন না। কেননা হারামে আরাম নাই। একটা কথা উলামাগণ বলেন, বোঝার কারণে দিনের কথা হচ্ছে হালালে আরাম, হারামে আরাম নাই। হালালে আরাম, হারামে আরাম নাই। মানে হারাম যখন খাবেন, খারাপ জিনিস যখন খাবেন, অবৈধ ব্যবসা যখন করবেন, এগুলো হারাম। আর হারাম কি, আপনি অশান্তিতে থাকবেন, শান্তির আশা করতে পারবেন না। অল্প কান হালাল কান, হালালেই বরকত আছে। অল্প টাকা ইনকাম করবেন হালাল ওয়েতে, দেখবেন ওই টাকাগুলোতে আপনি বরকত পাচ্ছেন, ওয়াল্লাহি বরকত পাচ্ছেন। এটা সত্য কথা। যেমন আমি যদি বলি, আপনি যদি হালাল পদ্ধতিতে টাকা পয়সা উপার্জন করেন, দেন আপনার রোগ কম হবে, আপনার ছেলে মেয়ের রোগ কম হবে, আপনার বিপদ কম আসবে। এটার নামই হচ্ছে আপনার বরকত। বরকত জিনিসটা আমরা বুঝি না। আপনি হারাম পন্থায় হারাম ওয়েতে টাকা উপার্জন করবেন, খাবেন, সো একটা রোগ হয়ে যাবে আপনার স্ত্রীর, আপনার যা টাকা ইনকাম করেছিলেন সব টাকা শেষ হয়ে গেছে, এরকম হবে। এজন্য হালাল খেতে হবে। তৃতীয় নাম্বারে যদি শান্তিতে থাকতে চান হালাল খাবেন, হারাম খাবেন না। চতুর্থ নাম্বারে জিকিরি ফিকিরি থাকবেন। আল্লাহ তাআলা বলেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহর কথা, বান্দারে তোমাদের এই যে আত্মাটা রয়েছে না, এই আত্মাটা শুধু জিকিরের মাধ্যমে তোমরা শান্তিতে রাখতে পারবা। বাত্তি দিয়ে, সম্পদ দিয়ে, টাকা পয়সা দিয়ে, জিনিসপত্র আসবাব দিয়ে তোমাদের এই অন্তর কখনো শান্তি হবে না। কথাকার আল্লাহর কথা। আল্লাহ বলেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহ বলেন, তোমাদের এই অন্তরটা যখন শান্তিতে রাখতে চাইবা, যখন অশান্তি দূর করতে চাইবা, তোমরা তোমাদের কলবকে বেশি বেশি জিকির দাও। জন্য জিকির করবো আমরা, হ্যাঁ, যেমন হাঁটতে বসতে চলতে ফিরতে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, বিভিন্ন জিকির আমরা করতে পারি। আল্লাহ তাআলা আমাদের অশান্তি দূর করে দিবেন। চতুর্থ নম্বরে আমরা হচ্ছে জিকিরি ফিকিরে থাকবো সবসময়। পাঁচ নাম্বার, সর্বশেষ লাস্ট পাঁচ নাম্বার হচ্ছে গোপনে কিছু ইবাদত করব, যেমন গোপনে দান করতে পারি, যেন কেউ না দেখে, আল্লাহ এবং আমার মধ্যে সীমাবদ্ধ থাকবে। গোপনে কিয়ামতের ময়দানে যদি আপনাকে জিজ্ঞেস করেন, আমাকে জিজ্ঞেস করেন, হে বান্দা, হে গোলাম, কি নিয়ে আসলি একটু বল। এই কথা যদি আল্লাহ তাআলা আপনাকে জিজ্ঞেস করেন, আমাকে জিজ্ঞেস করেন, তখন যেন আপনি বলতে পারেন, আমি বলতে পারি, আল্লাহ গো, ওই দিন যে আমি গোপনে দান করেছিলাম, পৃথিবীর মধ্যে আমার মা জানে না, আমার স্ত্রী জানে না, আমার সন্তান জানে না, পৃথিবীর কোনো বন্ধু জানে না, আল্লাহ গোপনে দান করেছিলাম, আল্লাহ শেষ রাত উঠে তাহাজ্জুদ পড়েছিলাম, কাউকে দেখানোর জন্য করি নাই, এখন তো আপনি আর আমার মধ্যে সীমাবদ্ধ ছিল, আল্লাহ এগুলোর উসিলায় আপনি আমাকে জান্নাত দিয়ে দেন, এগুলোর উসিলায় আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দেন। এই কথা যেন রব্বুল আলমিনের কাছে বলতে পারেন। লা তাহজান, এরকম একটা কিতাব যিনি লিখেছেন, গোপনীয় কিছু ইবাদত বন্দী করবেন যেগুলো আল্লাহ এবং আপনার মধ্যে সীমাবদ্ধ, যেমন গোপনে দান করতে পারেন, শেষ রাত উঠে তাহাজ্জুদ পড়তে পারেন, গোপনে কান্নাকাটি করতে পারেন, চোখ দিয়ে পানি ফেলতে পারেন, গোপনে পৃথিবীর কোনো মানুষ যেন না দেখেন, আল্লাহ তাআলাকে যেন স্পেশালি আপনি শক্তি নিয়ে বলতে পারেন, মালিক মনে করে দেখেন, আমার আমল নামা দেখেন, ওই দিন কিন্তু আমি আমলগুলো করেছিলাম কেবলমাত্র শুধুমাত্র আপনাকে পাওয়ার জন্য। এজন্য গোপনীয় কিছু আমল করবেন, আল্লাহ এবং আপনার মধ্যে সীমাবদ্ধ থাকবে। সম্মানিত দিনী ভাই বোন, পাঁচটি আমলের কথা বলেছিলাম। নাম্বার এক, সময় মতো নামাজ পড়া। একেবারে সংক্ষিপ্তভাবে আবার বলতেছি, এক নাম্বার নামাজ পড়া, দ্বিতীয় নাম্বার হচ্ছে পিতামাতার সাথে সুন্দর ভালো ব্যবহার করা, তৃতীয় নাম্বারে হালাল খাওয়া, চতুর্থ নাম্বার হচ্ছে জিকিরে ফিকিরে থাকা, পাঁচ নাম্বার হচ্ছে আল্লাহু আকবর গোপনে কিছু ইবাদত বন্দী করবেন, আল্লাহ এবং আপনার মধ্যে যেন সীমাবদ্ধ থাকে। এই পাঁচটি আমল যদি করতে পারি, যে লা তাহজান যে কিতাব আছে, প্রসিদ্ধ লেখক শাইখ আইস আল করনি, উনি শপথ করে বলেছেন আপনার জীবন আমার জীবনে অশান্তি আসবে না, অশান্তি দূর হয়ে যাবে, আমরা শান্তিতে থাকতে পারবো। অবশ্যই আমরা চেষ্টা করবো এই পাঁচটি আমল করার জন্য। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সকল মুসলিম উম্মাহকে এই পাঁচটি আমল বেশি বেশি করার তৌফিক দান করুক, আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি যদি দেখে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কেননা আমার এই চ্যানেলের মধ্যে প্রত্যেকটা দিন নতুন নতুন আপনি ভিডিও পাবেন, অনেক কিছু শিখতে পারবেন। সেজন্য অবশ্যই আপনি যদি ভিডিওগুলো ভালোবাসেন, কথাগুলো যদি আপনার প্রয়োজন মনে করে থাকে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে রাখবেন। এ ছিল এলোমেলো বিক্ষিপ্ত কিছু আলোচনা। এতক্ষণ পর্যন্ত যে সমস্ত ভাই বোন ব্যস্ত থাকার পরেও সবর করার সময় দিয়ে ভিডিওটি দেখছেন, আল্লাহ তাআলা আপনাদের সকলকে শান্তিতে রাখুক, নিরাপদ রাখুক, আমিন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।